আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটা এসইও রিলেটেড, মানে ব্যাকলিংক রিলেটেড। আপনার ওয়েবসাইটের জন্য ব্যাকলিংক কতটা গুরুত্বপূর্ণ আর এই ওয়েবসাইটটিতে কিভাবে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন, আমি কিভাবে ক্রিয়েট করছি আর এর ডোমেন রেটিংটা কত, এই ডিটেলস নিয়ে আলোচনা করবো আজকে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। তো ডিয়ার ভিউয়ার্স, আপনার এটা এই ওয়েবসাইটের ডোমেন রেটিংটা হচ্ছে 84, মানে হাই রেটিং। তো ভিউয়ার্স, আপনার SEO success হওয়ার জন্য আপনার ওয়েবসাইটকে এসইও সাকসেসফুলভাবে এসইও করার জন্য কিন্তু আপনাকে ব্যাকলিংকের গুরুত্ব অনেক বেশি। তো ভিউয়ার্স, আজকে আমি আজকের ভিডিওটা টাইটেলটা দিতে যাচ্ছি যে SEO success story 84 high DR backlink and my website transformation. তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি ওয়েবসাইটটিতে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি এবং এই ডোমেন রেটিংটা কিন্তু হাই, আমি আগে বলছি। এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট, এখন যদি আমি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে নিয়ে আসছে সেকেন্ডের মতো আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। আর আমার এই ওয়েবসাইটের সিইও রেটিংটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন। আমি কোনো এক সময় দেখাবো যে আমার এই ওয়েবসাইটে কিন্তু ব্যাকলিংক ক্রিয়েট করার কারণে কিন্তু গুগলে র্যাঙ্ক আছে, এই সাইটটি ভালো র্যাঙ্ক আছে। তো এইভাবে র্যাঙ্ক দিন দিন বাড়তেছে যদি এই শুধু খালি ব্যাকলিংক ক্রিয়েশন করার জন্য। তো ভিউয়ার্স, এখন আর চলেন যে আপনারা কিভাবে এই ওয়েবসাইটে ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো সেই জন্য ভিউয়ার্স খুবই সহজ, আমি আপনাদেরকে দেখাবো। তার আগে চলেন এই ওয়েবসাইটের ডোমেন রেটিংটা একটু দেখে নিই। ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটের ডোমেন রেটিংটা হচ্ছে 84। আপনাদেরকে দেখাইলাম, আপনারা এই রেটিংটা দেখার জন্য এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটিতে চলে আসবেন, এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। আসার পরে আপনারা এই দেখতে পাবেন যে রেটিংটা দেখতে পাবেন।
তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে জাস্ট এই ওয়েবসাইটটি দেখাইলাম, এই ওয়েবসাইটের ডোমেন রেটিং দেখাইলাম। আসলে যে এখানে একটি ওয়েবসাইট, আপনার ওয়েবসাইটের জন্য একটি ব্যাকলিংক ক্রিয়েট করা যায় সেটাও দেখাইলাম। তো এই ওয়েবসাইটটিতে আমি সরাসরি একটি ব্যাকলিংক এবং এই ওয়েবসাইটটি থেকে প্রোফাইল ক্রিয়েশন করে দেখাবো না, এই সরাসরি ওয়েবসাইটে একটি প্রোফাইল ব্যাকলিংক এবং একটি ব্যাকলিংক ক্রিয়েট করে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আশা করি সেই ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।